নমস্কার। অনেকে বলছেন বিভিন্ন অন্যায় এবং দুর্নীতি সংক্রান্ত বিচার করতে গিয়ে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারকে বিচারপতিরা যখন অনেক কিছু নির্দেশ দেয়, তখন রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার মহামান্য কলকাতা হাইকোর্টকে অগ্রাহ্য করে সেই সমস্ত নির্দেশ মানে না। তাই সেক্ষেত্রে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের কথা মতো চলা পুলিশ প্রশাসন এই ক্ষেত্রে মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশ মানবে, এটা ভাবাটাও তো একটা মূর্খামি। রাজারহাট থানা নিয়ে তীব্র অসন্তোষ কলকাতা হাইকোর্টের, পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আপনি এই রিপোর্ট দেখে সন্তুষ্ট? সরকারি আইনজীবীকে প্রশ্ন আদালতের। বাইরে থেকে বিনিয়োগকারী আহ্বান করছেন, সেখানে আইন শৃঙ্খলা ঠিকঠাক করা আপনাদের দায়িত্ব, মন্তব্য করলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। রাজারহাটের এক মামলাকারীর বাড়িতে হামলার অভিযোগ উঠেছিল। তদন্তের প্রাথমিক রিপোর্ট দিয়ে পুলিশ জানিয়েছে, ঘটনার দিন 12 জন এসেছিল হামলা করতে। সেই অভিযোগ সঠিক, কিন্তু সেই অভিযোগ নিয়ে তদন্ত এগুতে পুলিশ নিম্ন আদালতের অনুমতি চেয়েছে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের মতে এটাই বেআইনি। যেখানে পুলিশ আদালত গ্রাহ্য অপরাধের প্রাথমিক প্রমাণ পেয়েছে, সেখানে নিম্ন আদালতের অনুমতির কোনো প্রয়োজন নেই। এই আইনটুকু যদি না জানে পুলিশ, তাহলে কিভাবে নাগরিক বিচার পাবে? এরপরই তার প্রশ্ন, আপনার মনে হয় এই পুলিশ অফিসারদের থানায় থাকার যোগ্যতা রয়েছে? কিভাবে ফৌজদারি মামলা তদন্ত করতে হয় সেটা এরা জানে না বলে মনে হচ্ছে আপনার? অভিযোগ যা আছে সেই অনুযায়ী তদন্ত কোথায়? এই অফিসারদের আইনের জ্ঞান কতটা? কমিশনারের জানা দরকার তিনি কাদের নিয়ে কাজ করছেন। সাদা পোশাক পরলেই কলকাতা পুলিশ হওয়া যায় না। ক্ষুব্ধ বিচারপতি মন্তব্য করে বলেন, এই শেষ সুযোগ পুলিশকে, এরপরে যদি এমন ত্রুটি দেখা যায় তাহলে পুলিশ অফিসারদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ দিতে বাধ্য হব। বিচারপতির আরও মন্তব্য, নিউ টাউন আর রাজারহাট থানা নিয়ে একই সমস্যা। আপনারা সেটা সঠিকভাবে না করলে 5ই ডিসেম্বর এই মামলায় চূড়ান্ত নির্দেশ দেবে আদালত।